আমরা AR Love নামে আরেকটি নতুন চ্যানেল খুলেছি। এখন থেকে AR Love চ্যানেলেও নতুন নতুন গল্প আপলোড করা হবে। তাই নতুন নতুন গল্প সবার আগে শুনতে চাইলে এখনই AR Love চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।
তোর নাকি ঢাকা ভার্সিটিতে চান্স হয়েছে, তো তুই জগন্নাথ ভার্সিটিতে কি করছিস? ভুলে চলে এলি নাকি?
ফারিয়া আমতা আমতা করে বলল।
এমনি ঘুরতে এসেছি।
পলক আবারও হেসে বলল।
নাটক কম করো প্রিয়, আমি খুব ভালো করেই জানি তোমার এই ভার্সিটিতেই চান্স হয়েছে।
ফারিয়া তো আরও অবাক। পলক এত কিছু কিভাবে জানলো? এদিকে পলক খুব আনন্দ পাচ্ছে ফারিয়াকে এভাবে বিড়ম্বনায় ফেলে, কারণ 5 বছর আগে ফারিয়া তাকে মিথ্যা বলে কতই না ঠকিয়েছিল। এসব ভাবতে ভাবতে পলকের মুখে হঠাৎ আধার নেমে আসে। তার মনে পড়ে বর্তমান সময়ে ফারিয়া মোটেই ভালো নেই। পলকের মতো সেও জীবনে কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছিল, যা তার জীবন একদম তছনছ করে দিয়েছে বাজেভাবে। এমনকি বর্তমান ফারিয়ার অবস্থা পলকের থেকেও খারাপ। এসব ভেবেই পলক হঠাৎ ফারিয়াকে জড়িয়ে ধরে বলে,
আমি এবার শুধু নিজের না, তোর জীবনটাও শুধরে দিব। তোকে আমি কোনো ভুল সিদ্ধান্ত নিতে দিব না।
ফারিয়া তো পলকের এমন কথা শুনে অবাক হয়ে যায়। ফারিয়া হলো পলকের বাল্যকালের বান্ধবী। হাই স্কুল থেকে তাদের বন্ধুত্ব শুরু। এমনকি তারা একই কলেজেও পড়াশোনা করেছে। একে অপরের সেরা বন্ধু তারা। ফারিয়া একটু দুষ্টু, মিথ্যা বলে বোকা বানাতে পছন্দ করে, তবে মনের দিক থেকে অনেক ভালো এবং পরোপকারী। পলক ফারিয়াকে ছেড়ে দিতেই ফারিয়া বলে।
এখানে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবি? চল একটু সামনে থেকে ঘুরে আসি।
আগে তোর বিচারটা করি, কেন আমায় মিথ্যে বলেছিলি?
ভেবেছিলাম তোকে চমকে দেব, কিন্তু এখন তো নিজেই চমকে গেলাম। তুই সব ধরে ফেললি।
পলক বাঁকা হাসে। হঠাৎ করেই তাদের সামনে হট্টগোলের আওয়াজ আসে। ফারিয়া সামনে তাকিয়ে দেখে সেখানে বেশ ভিড় লেগেছে, তাই সে বলে ওঠে।
পলক, ওই দেখ, ওখানে কেন জানি অনেক ভিড়। চল তো গিয়ে দেখি কি হয়েছে।
বলেই সে সামনের দিকে পা বাড়ায়। পলকও তার পিছু পিছু যায়। গিয়ে পলক যা দেখে তাতে তার মানসিক শান্তি অনুভূত হয়। কয়েকজন সিনিয়র ছেলেপেলে আরাফাতকে ঘিরে ধরেছে। তারা সবাই তাকে র্যাগ হিসেবে কানে ধরে 100 বার উঠবোস করতে বলেছে, কিন্তু আরাফাত তাদের সাথে তর্ক করে চলেছে। আরাফাতকে দেখেই পলকের মাথায় রাগ উঠে যায়। এই শয়তানটা তার সাথে যা করেছে তার প্রতিশোধ নেওয়ার ইচ্ছা জাগে। সাথে পলকের এটাও মনে পড়ে আজ থেকে 5 বছর আগে এই দিনেই সে সিনিয়রদের সাথে আরাফাতকে এভাবে র্যাগ দেওয়া নিয়ে তর্ক করেছিল।
এই আরাফাতের হয়ে আওয়াজ তুলেছিল, যেখান থেকে আরাফাতের সাথে তার সখ্যতা শুরু, যা আদতে তার জীবনে ধ্বংস ডেকে আনে। অতীতের কথা ভেবে পলক হাত মুষ্টিবদ্ধ করে নেয়। ফোঁস করতে করতে সম্মুখ পানে এগিয়ে যায়, সবার সামনে গিয়ে বলে।
কি হচ্ছে এখানে?
তখনই সিনিয়রদের মধ্যে শ্যামবর্ণের বেশ সুদর্শন এক ছেলে, যার নাম হাসিব, সে বলে ওঠে।
তুমি কে? আমাদের মধ্যে ইন্টারফেয়ার করো না। এই ছেলেটা ভার্সিটিতে নতুন এসে মাস্তানি দেখাচ্ছে, সিনিয়রদের মুখে মুখে তর্ক করছে। একে আমরা উচিত শিক্ষা দিব।
আরাফাত একটা মাসুম ফেস করে পলকের দিকে তাকায়। 5 বছর আগে এই মাসুম ফেস দেখেই পলক গলে গিয়েছিল এবং আরাফাতের হয়ে তর্ক করেছিল। তবে এখন তো পলক সেই আগের মতো নেই। তার মনে এখন আরাফাতের জন্য প্রবল ঘৃণা। তাই সে বলে ওঠে।
একদম ঠিক করছেন আপনারা ভাইয়া। ক্যাম্পাসে নতুন এসে মস্তানি, সিনিয়রদের সাথে বেয়াদবি, এসবের জন্যই রাবিশটাকে উচিত শিক্ষা দিন, যেন আর কখনো এমন করার সাহস না পায়। আমি তো বলবো কান ধরে উঠবোস করানো কম হয়ে যায়। ওকে আপনারা হলরুমে নিয়ে গিয়ে উচিত শিক্ষা দিন।
আরাফাত হতবাক হয়ে পলকের দিকে তাকায়, যেন সে অন্য কিছু আশা করেছিল। পলক একটা বাঁকা হাসি দেয় আরাফাতের দিকে তাকিয়ে। এই ছেলে তার সাথে যা করেছে তার কড়ায় গন্ডায় হিসাব মিলাবেই সে। সিনিয়রদের মধ্যে পলকের এমন মন্তব্য নিয়ে বেশ কানাঘুষা শুরু হয়। হাসিব বলে।
এই মেয়ে, তোমার কাছে কেউ পরামর্শ চায়নি, তুমি যাও এখান থেকে।
পলকের ভীষণ রাগ হলো। সে বলল।
আমি তো আপনাদের হয়েই কথা বললাম ভাইয়া। এই ছেলেটা আপনাদের সাথে বেয়াদবি করেছে জন্য তাকে উচিত শিক্ষা দিতে বললাম, এতে আমার ফল্ট কি?
হঠাৎ এক গম্ভীর পুরুষালী স্বর ভেসে ওঠে।
সিনিয়রদের পরামর্শ দেয়াই তোমার ফল্ট। প্রথমবারের জন্য ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিলাম, এরপর এমন করলে ডিরেক্ট অ্যাকশন নেব।
স্বরটা অনুসরণ করে সেদিক পানে তাকায় পলক। হাতা ফোল্ড করা কালো শার্ট, কালো সানগ্লাস পরিহিত সুদর্শন শুভ্র তাগড়া এক পুরুষকে দেখতে পেয়ে অবাক চোখে তাকিয়ে থাকে। মুখ দিয়ে অস্ফুট স্বরে বেরিয়ে আসে একটাই শব্দ,
মেহরাজ ভাই।
ফারিয়া এতক্ষণ দূর থেকে সবকিছুই অবলোকন করছিল। পলককে সিনিয়ররা এমন ওয়ার্নিং দিতে এসে সামনে এসে পলকের হাত ধরে টেনে বলে।
সিনিয়রদের মুখে মুখে তর্ক করতে যাস না পলক, এটা ডেঞ্জারাস হতে পারে। চুপচাপ চল এখান থেকে।
পলক তবুও এক পাও সরে না। সে শুধু এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সেই সুদর্শন যুবক মেহেরাজের দিকে। মেহেরাজ পলকের এই দৃশ্য দেখে ভ্রুকুচকে ফেলে। পলকের থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে দাঁড়িয়ে বলে।
মানছি আমি অনেক সুদর্শন, তাই বলে এমন করে হ্যাবলার মতো তাকিয়ে থাকার কিছু হয়নি।
পলক দ্রুত চোখ সরিয়ে নিয়ে বলে।
দুঃখিত ভাইয়া, আমি জুনিয়র, আমার আপনাদের ব্যাপারে কথা বলা উচিত হয়নি। আপনাদের যা ইচ্ছা আপনারা করুন।
বলেই পলক সামনের দিকে তাকায়। মেহেরাজ কিছুক্ষণ অবাক চোখে তাকিয়ে থাকে। ফারিয়াও আসে পলকের পিছু পিছু। পলকের উদ্দেশ্যে বলে।
তুই কি চিনিস ওই লোকটাকে?
তোর এমন কেন মনে হলো?
তুই যেভাবে ওনার দিকে তাকিয়ে কথা বললি তাতে কেমন জানি ডাউট লাগলো।
পলক সামান্য হেসে বলে।
উনি মেহরাজ চৌধুরী, এই ক্যাম্পাসের একটা পাতাও ওনার আদেশ ছাড়া নড়ে না। পড়াশোনা করছেন অনার্স ফাইনাল বর্ষে। তবে ওনারা ভয়ে এই ক্যাম্পাসে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। সবাই ওনায় মান্য করে চলেন, কারণ উনি একজন ছাত্রনেতা।
তুই এত কিছু জানলি কিভাবে?
শুভাকাঙ্ক্ষীদের ব্যাপারে একটু খোঁজ খবর রাখতে হয়।
উনি তোর শুভাকাঙ্ক্ষী কিভাবে?
পলক চোখ বন্ধ করে বলে।
এক সময় আমিও এটা বুঝিনি যে উনি আমার শুভাকাঙ্ক্ষী, কিন্তু আমার কাছে সবটা দিনের আলোর মতো পরিষ্কার।
পলক ও ফারিয়া হাঁটতে হাঁটতে নিজেদের ক্লাসের দিকে এগিয়ে যায়। যেতে যেতেই তারা পাবেলের মুখোমুখি হয়। পলক পাবেলকে না বলে দূরে যাওয়ার কারণে বেশ বকা খায়। পলক সেসব গায়ে মাখে না। ফারিয়া পলককে বলে।
তোর ভাই তোর জন্য কত কেয়ার করে, তোর ভাগ্যটা কত ভালো। ইস, আমার যদি এমন একটা ভাই থাকতো।
পলক একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে বলে।
ভাগ্যের কথা তো বলা যায় না ফারিয়া, মানুষ কখন যে বদলে যায় সেটা বলা দায়। তবে আমি চেষ্টা করব যাতে সম্পর্কের মধুরতা না হারায়।
ভার্সিটিতে প্রথম দিনকার ক্লাস করে ফারিয়া এবং পলক দুজনেই বেরিয়ে আসে। ফারিয়া পলককে বলে।
বাচ্চাটির প্রথম দিনটা তো মোটামুটি ভালোই গেল, এরপর কি হয় সেটা দেখি।
এভাবেই গল্প করতে করতে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। এমন সময় তাদের মুখোমুখি দেখা হয়ে যায় আরাফাতের। আরাফাতের সাথে তার বন্ধু জাহিদও ছিল। আরাফাতকে দেখেই তো পলকের মাথা একদম গরম হয়ে যায়। সে আরাফাতকে পাশ কাটিয়ে যেতে নেবে এমন সময় আরাফাত তার পথ আটকে ধরে বলে।
এই মেয়ে দাঁড়াও, তোমার সাথে আমার অনেক বোঝাপড়া বাকি আছে।
পলক মুখে হাত গুজে দাঁড়িয়ে বলে।
তোমার মতো ছেলের সাথে কথা বলার রুচি বা সময় কোনোটাই আমার নেই।
আরাফাত দাঁতে দাঁত চেপে বলে।
আমার মতো ছেলে মানে কি? হ্যাঁ, আমি তো তোমাকে চিনিও না। তো আজ কেন তুমি সিনিয়রদের সামনে আমার বিপক্ষে কথা বললে? তোমার জন্য ওরা আমায় ক্লাব ঘরে নিয়ে গিয়ে।
কথাটা বলেই নিজের কাঁধে হাত রাখে আরাফাত। দেখে বোঝাই যাচ্ছিল ভীষণ মার খেয়েছে। পলক যেন পৈশাচিক আনন্দ পেল, যা ফুটে উঠল তার তৃপ্তির হাসিতে। আরাফাতের বন্ধু জাহিদ পলকের সেই হাসি দেখে বলল।
এই মেয়ে, তুমি এইভাবে হাঁটছো কেন? আর আমার বন্ধুর সাথে কি শত্রুতা তোমার? ও তো তোমার ক্ষতি করেনি, তাহলে শুধু শুধু ওকে বিপদে ফেললে কেন?
পলকের চোয়াল শক্ত হয়, সে বলে।
ধরুন ভবিষ্যতের কোনো বোঝাপড়া মিটিয়েছি, আর এটা তো সবে শুরু, সামনে আরও কত কি বাকি আছে
জাহিদ অবাক হয়ে জানতে চায়।
ভবিষ্যতের বোঝাপড়া মানে?
সেটা সামনেই জানতে পারবেন।
বলেই পলক তাদের দুজনকে পাশ কাটিয়ে চলে যায়। ফারিয়া ও জাহিদ তার পিছু পিছু। জাহিদ আরাফাতকে উদ্দেশ্য করে বলে।
মেয়েটা কীরকম অদ্ভুত, তাই না?
আরাফাত মোহিত স্বরে বলে।
আসলে মেয়েটাকে বেশ ইন্টারেস্টিং লাগলো, বেশ সুন্দরীও আছে।
তোর মনে কি চলছে বলতো?
বুঝতে পারছিস নিশ্চয়।
তা আর বোঝার বাকি আছে? তুই তো এক নম্বরের প্লে বয়, কত মেয়ের সাথেই তো।
এই মেয়েটা ডিফারেন্ট, একে একটু বেশি ভালো লেগে গেছে। ভাবছি এবার সিরিয়াস রিলেশনে যাব।
তোরা সিরিয়াস রিলেশন? তোর যা চরিত্র, আমার তো মনে হয় বিয়ের পরও বউ ছেড়ে অন্য মেয়ের পেছনে ঘুরবি।
কথাটা বলেই দুই বন্ধু একসাথে হেসে উঠল। এদিকে ফারিয়া পলকের পেছন পেছন আস্তে আস্তে বলল,
তোকে কেন জানি আজ ভীষণ অচেনা লাগছে আমার পলক।
পলক ফারিয়ার দিকে তাকিয়ে বলল,
হঠাৎ এমন কেন মনে হচ্ছে তোর?
তোর কথাবার্তা অনেকটা জ্ঞানীদের মতো শোনাচ্ছে, যেন এক লাফে তোর বয়স 4 থেকে 5 বছর বেড়ে গেছে। জীবনে কত কিছুর অভিজ্ঞতা অর্জন করে ফেলেছিস এমন লাগছে।
পলক একটা ক্রূর হাসি দিয়ে বলে,
হয়তো এমনই।
মানে?
মানে কিছু না, চল সামনের দিকে যাই। ওদিকে একটা ফুচকাওয়ালা মামা আছেন, ওনার ফুচকার সেই স্বাদ, একবার খেলে জীবনে ভুলবি না। অবশ্য এরপর থেকে তুই রোজ রোজ ওনার দোকানে ফুচকা খাবি।
তুই এত কিছু কিভাবে জানলি পলক?
ম্যাজিক।
ফারিয়া আর কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যায় আর পলক ঘড়িতে সময় দেখতে থাকে। ফারিয়া ও পলক সে ফুচকাওয়ালার দোকানে ফুচকা খাচ্ছিল। ফারিয়া ফুচকা খেয়ে মুগ্ধ হয়ে বলে,
সত্যি তো দারুণ খেতে।
তারা দুজনে ফুচকা খাওয়ায় ব্যস্ত ছিল। এমন সময় হঠাৎ একটা মেয়ে দৌড়ে দৌড়ে এসে তাদের সামনে দাঁড়িয়ে হাঁপাতে থাকে। পলক মেয়েটাকে দেখে কিছু একটা মনে করে। মেয়েটাকে ভীষণ চেনা চেনা লাগছে। একটু মনে করেই অবাক স্বরে বলে,
তুমি মুস্কান নাকি মুমতা?
মাথার দুধারে বেনি করা লাল সালোয়ার কামিজ পরিহিত মেয়েটা অবাক চোখে পলকের দিকে তাকিয়ে বলে,
আমি মুস্কান, কিন্তু আপনি কি করে জানলেন যে আমার একটা যমজ বোনও আছে যে আমার মতোই দেখতে?
পলক হালকা হেসে বলে,
আমি তোমারই ব্যাচমেট, তাই আমাকে আপনি করে বলতে হবে না। আর আমি তোমার ব্যাপারে সবটাই জানি, এটাও জানি যে তুমি এই ভার্সিটির ছাত্র নেতা মেহরাজ চৌধুরীর বোন। তো যাই হোক, তুমি এত হাঁপাচ্ছ কেন? কিছু কি হয়েছে?
মুস্কান নিজের বিস্ময়কে দূরে ঠেলে বলে,
ভার্সিটিতে দুই পক্ষ মারামারি চলছে, তাদের মধ্যে আমার ভাইয়াও রয়েছে। আমার এসব মারামারি দেখে ভীষণ ভয় লাগে, তাই আমি ছুটতে পালিয়ে এলাম।
পলক বলল,
কোথায় মারামারি হচ্ছে আমায় বলো তো, একটু ঘুরে আসি।
মুস্কান ইশারা করে দেখায়।
ওইদিকে, কিন্তু ওখানে যেও না, বিপদ হতে পারে।
পলক মুস্কানের কথায় পাত্তা না দিয়ে সেদিকেই যেতে থাকে। ফারিয়া ফুচকা রেখে পলকের পেছনে ছুটতে ছুটতে বলে,
পলক শোন আমার কথা, ওদিকে যাস না, বিপদ হতে পারে।
কিন্তু কে শুনে কার কথা? পলক নিজের মতো সামনে এগিয়ে যেতে থাকে। একটু সামনে এগিয়ে যেতেই দেখে দুপক্ষের মারামারি চলছে। মেহরাজের বিপক্ষে লড়ছে এই ভার্সিটির গুন্ডা বাহিনী বলে পরিচিত আশরাফ আলমগীর। পলকের সব মনে আছে।
এই আশরাফ আলমগীরের সাথে মেহরাজের সাপে নেউলে সম্পর্ক। এই আশরাফ আলমগীর মোটেই সুবিধার লোক নয়। আশরাফ আলমগীরের পাশে দাঁড়িয়ে থাকা তার ডান হাত তথা চাচাতো ভাই জুয়েলকে দেখে পলকের আরও রাগ হলো। মনে পড়ে গেল কিছু তিক্ত স্মৃতি। ফারিয়া সেখানে দৌড়ে আসতে এসে ফারিয়াকে বলল,
তুই যা এখান থেকে, আমাকে নিয়ে চিন্তা করিস না, আমি সামলাতে পারবো নিজেকে।
কিন্তু তুই।
তুই তো জানিস আমি অনেক বদলে গেছি, আর আগের মতো দুর্বল নই।
বলেই সে আবার ঘড়ির দিকে তাকায়। পলকের বেশ ভালোই মনে আছে 5 বছর আগে আজকের দিনে ভার্সিটিতে রক্তারক্তি ঘটে গেছিল। মেহরাজ, আশফাক, জুয়েল প্রত্যেকেই মারাত্মক আহত হয়েছিল। তবে এবার সে মেহরাজকে বাঁচাতে চায়, তাই আগে ভাগেই পুলিশকে ইনফর্ম করে রেখেছে যে কোনো সময় তারা চলে আসবে। পলকের ভাবনার মাঝেই পুলিশের গাড়ির সাইরেন শোনা গেল। পুলিশের আসার শব্দে সবাই ছত্রভঙ্গ হয়ে গেল। পলক দেখল আশরাফ একটা রড নিয়ে এগিয়ে আসছে মেহরাজের দিকে। সে ছুটতে গিয়ে মেহরাজকে সরিয়ে নিয়ে আসে। মেহরাজ কিছু সময় হতবাক হয়ে তাকিয়ে থাকে পলকের দিকে। পুলিশের আগমনে স্থান অনেকটাই ফাঁকা। পলক মেহরাজকে একটু দূরে একটা বট গাছের কাছে নিয়ে গিয়ে তার হাতে তৈরি হওয়া ক্ষততে ব্যান্ডেজ করিয়ে দিতে থাকে। মেহরাজ বলে ওঠে।
কে তুমি? আমার এত উপকার করছো কেন?
তখনই পলকের কানে ভেসে আসে স্মৃতি থেকে কিছু শব্দ।
আমি তোমাকে আবারও সতর্ক করছি পলক, আরাফাত ছেলেটা ভালো না, তুমি ওর থেকে দূরে সরে আসো।
পলক নম্র স্বরে বলল।
ধরুন আমি কারো ঋণ শোধ করছি, যে এক সময় আমার জীবনের আগাম বিপদ সম্পর্কে সতর্কবার্তা দিয়েছিল, কিন্তু আমি তা উপেক্ষা করেছিলাম, যার জন্য আমার জীবনটাই তছনছ হয়ে যায়।
মেহরাজ অবাক হয়ে তাকিয়ে থাকে পলকের মুখ পানে। দূর থেকে এই দৃশ্যটা দেখে সাদা টপস আর জিন্স পরিহিত একটা মেয়ে তার থেকে কিছুটা দূরে দাঁড়ানো শ্যাম পুরুষকে উদ্দেশ্য করে বলে।
এই মেয়েটা কে হাসি ভাই? ভাইয়ার এত খেয়াল রাখছে যে?
হাসিব বলে।
সকালে তোমাকে যেই মেয়ের কথা বলেছিলাম, এটাই সেই মেয়ে, মুমতা।
এমন সময় মুস্কান সেখানে ছুটে আসে। হাসিবকে দেখেই তার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে, কিন্তু হাসিবের পাশে মুমতাকে দেখে সেই হাসি মিলিয়ে যায়। পলক মেহেরাজের সেবা শুশ্রূষা করে নিজের বাড়ি যাওয়ার জন্য রওনা দিল। রাস্তায় এসে দাঁড়াতেই পাবেল পলককে বাড়িতে নিয়ে এলো। বাড়িতে এসে পলক বসে পড়ল খাতা কলম নিয়ে। তার জীবনে এখন অনেক দায়িত্ব। আগে একটা লিস্ট তৈরি করতে হবে যে সে কী কী করবে, কিভাবে অতীতটাকে পাল্টে নিজের এবং নিজের প্রিয়জনদের জীবন আরও সুন্দর করে গঠন করবে। পলকের এহেন ভাবনার মাঝেই হঠাৎ করে হট্টগোলের শব্দ শুনতে পেরে বাইরে এলো। এসেই দেখলো পাবেল তার মাকে জড়িয়ে ধরে আছে। পারভেজ ইসলাম এবং নূর বেগম দুজনেই বেশ খুশি লাগছে। পলককে আসতে দেখেই পাবেল পলকের কাছে এসে বলল।
একটা খুশির খবর আছে পলক, জানিস?
পাবেলকে পুরো কথা শেষ করতে না দিয়েই পলক বলল।
তুই একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানিতে চাকরি পেয়েছিস, তাই তো?
পাবেল অবাক হয়ে বলল।
তুই কিভাবে জানলি?
পলক উত্তরে কিছু বলল না। পাবেল কিছুক্ষণ থেমে অতঃপর বলল।
আমার সফটওয়্যার বিষয়ে ধারণা থাকায় চাকরি পেয়ে গেলাম। মাস্টার্স শেষ করার পর আরও ভালো পোস্টে নিয়োগ পাবো।
পলক অবাক হলো না, কারণ এসব সে আগেও শুনেছে। পারভেজ ইশারায় বলল।
এটা তো অনেক খুশির খবর। আমার ছেলের এত ভালো একটা চাকরি পেল।
নূর বেগম বললেন।
চাকরিটা যখন পেয়েছে তখন এবার ওর বিয়ের ব্যবস্থা করো। একটা ভালো মেয়ে দেখে আমাদের ছেলের বিয়ের ব্যবস্থা করে দিই।
পারভেজ ইসলাম বলেন।
এটা একদম ঠিক বলেছ তুমি। তা পাভেল, তোর কি পছন্দের কেউ আছে? থাকলে আমাদের বলতে পারিস।
পাভেলের মুখের হাসি হঠাৎ মিলিয়ে যায়। সে খানিক বিরস মুখেই বলে।
না, তেমন কেউ নেই।
তাহলে তো আমাদের পছন্দের মেয়েকেই তুমি বিয়ে করতে পারো, তাই না?
পাবেল মাথা নাড়ায়। পলক বিচক্ষণ দৃষ্টিতে পাবেলের দিকে তাকায়। তার কেন জানি মনে হচ্ছিল পাবেল কিছু লুকাচ্ছে। যদিও 5 বছর আগে অতীতে সে বিষয়গুলোকে খুব একটা গুরুত্ব দেয়নি, কিন্তু বর্তমানে বিষয়টা আলাদা। তাকে ভবিষ্যৎটা সুন্দর করতে হলে অতীতে কোনো ভুল কিছু ঘটে থেকে থাকলে তাকে শোধরাতে হবে। পাভেল নিজের রুমের দিকে রওনা দিলে পলক তার পিছন পিছন যায়। পাভেল পলককে নিজের পেছনে আসতে দেখে বলে।
তুই কি কিছু বলতে চাস আমায়?
পলক সাহস করে বলে ফেলে।
তোর কি সত্যি কাউকে পছন্দ নেই ভাইয়া?
পাভেল একটু থেমে বলে।
না রে, নেই। তুই আমাকে আর জ্বালাস না তো, আমি অনেক টায়ার্ড হয়ে আছি, একটু বিশ্রাম নিতে দে।
বলেই পাভেল নিজের রুমে চলে যায়। পলক ক্যালেন্ডারের দিকে তাকিয়ে বলে।
আজ 5ই জানুয়ারি 2019, 30 জানুয়ারি ভাইয়ার বিয়ে হয় ভাবির সাথে। সে হিসেবে আমার হাতে এক মাসেরও কম সময় আছে, এর মধ্যেই যা করার করতে হবে। রুহানি ভাবি এই বাড়ির জন্য মঙ্গলজনক নয়, তাই আমাকেই ব্যাপারটা সামলাতে হবে।
পলক নিজের রুমে এসে শুয়ে পড়ে। ঘুম থেকে উঠে দেখে বিকেল হয়ে গেছে। পলক একটা দীর্ঘশ্বাস ফেলে বলে।
আমায় এভাবে শুয়ে বসে থাকলে হবে না। অতীতে যখন একবার ফিরে এসে জীবনে নতুন সুযোগ পেয়েছি, তো এবার সেই সুযোগকে কাজে লাগাতে হবে।
বলেই পলক নিজের রুম থেকে বাইরে আসে। পারভেজ ইসলামকে দেখতে পেয়ে এসে বলে।
আব্বু, আমার সাথে একটু বাইরে চলো তো।
কোথায় যাব?
সেটা গেলেই দেখতে পাবে।
বলেই সে পারভেজ ইসলামকে নিয়ে ব্যাংকে চলে যায়। ব্যাংকে গিয়ে পারভেজ ইসলামকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিয়ে বলে।
এখন থেকে তুমি এই অ্যাকাউন্টে টাকা রাখবে তোমার আর মায়ের জন্য।
পারভেজ ইসলাম বলেন।
এসবের কি দরকার ছিল? আমাদের কাছে তো তুই আছিস, পাভেল আছে, তোরাই তো আমাদের ভবিষ্যৎ।
কারো ভরসায় থেকো না আব্বু, মানুষ বদলাতে সময় নেয় না। আমায় কথা দাও যে তুমি এখানে নিয়মিত টাকা রাখবে।
আচ্ছা ঠিক আছে।
এই টাকা কিন্তু কোনো কাজে খরচ করবে না, আম্মু বা ভাইয়াকেও জানাবে না।
আচ্ছা আচ্ছা।
পলক একটা স্বস্তির নিঃশ্বাস নেয়। বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। পলক বাসায় ফিরে একটু ফ্রেশ হয়ে সামান্য নাস্তা খেয়ে বিছানায় শুয়ে পড়ে। পলক একবার বিছানার এদিক তো আরেকবার ওদিক ঘোরাঘুরি করছিল, কিন্তু তার দুচোখে কিছুতেই ঘুম আসছিল না। হঠাৎ কিছু একটা মনে পড়তে এসে উঠে বসে। পাবেলের রুমের বাইরে গিয়ে দেখে দরজার ছিটকানি লাগানো। পলকের মনে সন্দেহ জাগে, তাই সে তাদের বাসার ছাদে চলে যায়। ছাদে গিয়ে দেখে পাবেল ফোনে কারোর সাথে কথা বলছে।
পলক দূর থেকেই শুনতে পায় পাবেলের বলা কথাগুলো।
তুমি কেন একটু সাহসী হতে পারলে না জান্নাত? তুমি যদি একটু সাহস নিয়ে তোমার পরিবারকে আমার কথা জানাতে, তাহলে আমিও আমার পরিবারকে বলে আমাদের ব্যাপারটা ম্যানেজ করতে পারতাম।
বিপরীত দিক থেকে কি বলছে সেটা পলক শুনতে পায় না, তবে পাবেল ক্ষিপ্ত হয়ে বলে,
হতে পারে তোমরা অনেক বড় লোক, তোমার বাবা তোমার সাথে তোমার চাচাতো ভাইয়ের সম্বন্ধ করে রেখেছেন, কিন্তু তার মানে আমাদের এতদিনের ভালোবাসা তো মিথ্যে হয়ে যায় না জান্নাত। তুমি কি আমার জন্য নিজের পরিবারের বিরুদ্ধে যেতে পারবে না?
কিছুক্ষণ পরেই পাবেল তার ফোনটা তুলে একটা আছাড় মারে। ফোনটা ফ্লোরে পড়ে টুকরো টুকরো হয়ে যায়। পলক এগিয়ে গিয়ে ফোনটা হাতে তুলে নিয়ে বলে,
এসবের মানে কি ভাইয়া? তুই কি কাউকে ভালোবাসিস? সত্যি করে বলবি।
পাবেল একটা দীর্ঘশ্বাস ফেলে বলে,
তুই যখন সবটা শুনেই ফেলেছিস তখন আর তোর থেকে লুকিয়ে কিছু লাভ নেই। হ্যাঁ, আমি ভালোবাসি একটা মেয়েকে, ওর নাম জান্নাত।
সমস্যাটা কি?
জান্নাত একজন ধনাঢ্য প্রভাবশালী পরিবারের মেয়ে। তার বাবা চাচা দুজনেই রাজনীতির সাথে জড়িত। জান্নাত আমার জুনিয়র ছিল কলেজে, ওখানেই আমাদের পরিচয় এবং প্রণয়। ও বর্তমানে ঢাকা মেডিকেলে পড়াশোনা করছে। আমাদের দীর্ঘ 6 বছরের সম্পর্ক, কিন্তু জান্নাত সব কিছু করেছে গোপনে, কারণ ওর পরিবার ওকে অনেক শাসনে রাখে। এতদিন ও আমায় বলতো একটা ভালো চাকরি জোগাড় করে ওর পরিবারের কাছে সম্বন্ধ নিয়ে যেতে। ও এমনকি ওর পরিবারের সম্মতি ছাড়া আমার বাড়িতেও কিছু জানাতে বারণ করে। কিন্তু এখন চাকরি পাওয়ার পর ও বলছে ওর পরিবার অনেক আগে থেকেই ওর সাথে ওর চাচাতো ভাইয়ের বিয়ে ঠিক করে রেখেছে। ও নিজের পরিবারের বিমুখে যেতে চাইছে না। আমি বুঝতে পারছি না কি করব।
পলক নিজের ভাইয়ের কথা মনোযোগ দিয়ে শুনে। এখন তার কাছে অনেক বিষয় পরিষ্কার হয়ে যায়। 5 বছর আগের স্মৃতিগুলো মানসপটে ভেসে ওঠে। রুহানির সাথে বিয়ের সময় তার ভাই এটা নিয়ে বেশি একটা খুশি ছিল না। বিয়ের পরেও তাদের দাম্পত্য জীবন সুখের ছিল না। রোজ রোজ ঝগড়াঝাটি লেগেই থাকতো। পলক বুঝতে পারে তার ভাই দাম্পত্য জীবনে কখনোই সুখী হয়নি, কারণ সে নিজের মনের মানুষকে পায়নি। বিয়ের 5 বছরেও এখনো অবধি বাবা পর্যন্ত হয়নি। এই সমস্ত ক্ষোভ থেকেই হয়তো তার এত দায়িত্বশীল ভাইটা বদলে গেছিল। পলক এসব ভাবনা থেকে বেরিয়ে এসে পাবেলের কাঁধে হাত রেখে বলে,
তুই একদম চিন্তা করিস না ভাইয়া, আমি তোর বোন আছি তোর সাথে। তোর জীবন বদলে দেবার দায়িত্ব আমার। অতীতে তুই যা কষ্ট ভোগ করেছিস, এবার আমি কিছুতেই সেসব ভোগ করতে দিব না।
শেষের কথাটা মনে মনে বলে পলক। এখন তার কাঁধে অনেক বড় গুরুদায়িত্ব, নিজের ভাইয়ের জীবনটা গুছিয়ে দিতেই হবে।
পলক আজকে সকালে উঠে নানান চিন্তা ভাবনা করেছে, অতঃপর ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিয়েছে। ভার্সিটি পৌঁছেই তার সাথে দেখা হয়ে গেল ফারিয়ার। ফারিয়া পলককে দেখা মাত্রই তার কাছে ছুটে এসে বলে,
কী রে, তোকে এমন মনমরা লাগছে কেন?
ফারিয়া একটা দীর্ঘশ্বাস ফেলে বলে,
আমার যে অনেক দায়িত্ব ফারিয়া, এতগুলো দায়িত্ব কিভাবে সামলাবো সেটা ভেবেই আমি হাঁপিয়ে উঠেছি।
কিসের দায়িত্ব আবার তোর? আমরা স্টুডেন্ট মানুষ, খাবো দাবো চিল করবো ব্যাস, এটা নিয়ে এত ভাবার কি আছে?
আমার দায়িত্বটা অনেক বড় রে, আমার দায়িত্বটা অনেক বড় রে, ভবিষ্যৎকে সুন্দর করার দায়িত্ব। জানিস, আমাদের জীবনে নেয়া কিছু ভুল সিদ্ধান্ত যা ছোট থেকে বড় হতে পারে, কিন্তু এর পরিণাম অনেক ভয়ঙ্কর হতে পারে। তাই কোনো কাজ করার আগে হাজারবার ভাবতে হয়।
উফ, ইদানিং তুই যে এসব কি দার্শনিকদের মতো কথা বলিস আমি বুঝি না। চল ওদিকে ফুচকা খাই।
বলেই ফারিয়া সামনের দিকে হাঁটতে থাকে। হঠাৎ কিছু দূর এগিয়ে যেতেই সে কারো একটার সাথে ধাক্কা খায়। ফারিয়া ধাক্কা খেয়ে কিছুটা দূরে সরে এসে বলে,